একটি স্লোগান খুব মুখে মুখে শুনছি, পাড়ার পোলাপান থেকে শুরু করে গ্রামগঞ্জে, সবার আগে বাংলাদেশ। কিন্তু স্লোগানটা আমার জায়গা থেকে একজন নাগরিক হিসেবে সবার আগে নিরাপত্তা। আমি আমার জায়গাগুলো বলি যে ভোটের রাজনীতি কিংবা ভোটের মধ্য দিয়ে যে সরকারি গঠন হোক, সেটা নিয়ে আমার তেমন কোনো প্রত্যাশার জায়গা নেই, কিন্তু আমার প্রত্যাশা করতে হবে, কারণ আমি দেশের নাগরিক, আমার কাছ থেকে এই সরকার ট্যাক্স ভ্যাট সব নিবে। সেই জায়গা থেকে আমার একটা ছোট বাচ্চাকে নিয়ে ঘর থেকে বের হলে আমার ভাবতে হয় আমি নিরাপদে ঘরে ফিরবো কিনা। আমার বাচ্চাকে আমি কারোর সঙ্গে বাইরে পাঠালে আমার সব সময় মাথার ভেতরে একটা চিন্তা ঘোরে, কিছু হবে কিনা। মানে চিন্তাটা এখন এত ভয়ঙ্কর হয়েছে গত ১.৫ বছরে যে ও হাঁটতেছে কারো হাত ধরে, ওকে কি টান দিয়ে মোটর সাইকেল থেকে কেউ টেনে ওকে তুলে নিয়ে যাবে। মানে একদম অনেস্টলি বলতে গেলে আমার এটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে আমার বাচ্চাকে নিয়ে ওর বাবা কিংবা ওর বাবা গেলে টেনশন একটু কম থাকে, কিন্তু অন্য যে কেউ হাতে আমি দিতে আমার সন্তানকে ভয় পাই। কেন? আমার বাচ্চা কিংবা আমাদের যে সন্তানরা, আমরা যারা নারী পুরুষ কিংবা যে কোনো শ্রেণী পেশার মানুষই নিরাপদে যেতে রাস্তায় বের হতে পারে, তাদের ন্যূনতম নিরাপত্তার ব্যবস্থা যাতে তৈরি হয় সেই প্রত্যাশায় আমাদের যে সরকার আজকে গঠন, মানে যে সরকার আজকে জয়ী হবে, মানে ভোটের মধ্য দিয়ে, আমাদের অনেকের ভোটের মধ্য দিয়ে, সেই সরকার ন্যূনতম নিরাপত্তার জায়গাটা যাতে আমাদের রাখে, এটা একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে নারী হওয়ার কারণে যে সরকার মন চাইলেই কর্মঘণ্টা কমাবে, শ্রম ঘন্টা কমাবে, এইসব কথাবার্তা বলে। আবার আরেক সরকার বলবে ফ্যামিলি কার্ড দিব, হ্যাঁ এই দিব সেই দিব, সেসব আসলে আমাদের তেমন কোনো প্রত্যাশা নাই। কারণ আমরা ইতিহাস থেকে জানি যে আমাদের 10 টাকা করে চাউল খাওয়ানোর বিষয় আসছে, সেই চাউল চেয়ারম্যানের খাটের নিচে আমরা পেয়েছি, বস্তা বস্তা পেয়েছি, সেগুলোর ইতিহাসও আমরা জানি। সুতরাং একটা ফ্যামিলি কার্ড দিয়ে আমাদের কিছু হবে না, আমাদের এই অনার্স পাশ করিয়েও কিছু হবে না, আমাদেরকে মানে শ্রম ঘন্টা কমিয়েও কিছু হবে না, আমাদেরকে নিরাপত্তা দিতে হবে, আমাদেরকে যে অধিকার সেই অধিকার দিতে হবে, এবং আমাদের যে পরবর্তী যে সরকারের যে ব্যবস্থাপনাগুলা, যেগুলো নিয়ে আমরা বারবার কথা বলি, যে যে ব্যবস্থা একদমই নেই শিক্ষা খাতে, কৃষি খাতে থেকে শুরু করে বিভিন্ন খাতে, শিক্ষা, কৃষি, নারী, শ্রমিক, মানে তারপরে স্বাস্থ্য খাতে, বিশেষ করে স্বাস্থ্য খাতে ধরেন একটা বাচ্চা কে নিয়ে গিয়ে আপনি রাতে বিরাতে একটা আইসিইউ পাবেন না, এনআইসিইউ পাবেন না। তারপরে আপনার পরিবারের কেউ অসুস্থ হলে আপনি এত অসহায়, যে স্বাস্থ্য খাতে এত অসহায় অবস্থা আছে। মানে এই যে মৌলিক বিষয়গুলো, এগুলো দেখবেন আপনারা। আমাদেরকে ওই ফ্যামিলি কার্ড দিয়ে আমাদের পঙ্গু বানানো দরকার নাই, আমাদের শ্রম কর্ম করতে দেন আমাদেরকে, যুবকদেরকে, আমরা যুবকরা যারা বেকার আছে তাদেরকে কর্মমুখী করেন, তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলেন, তাদেরকে ছোট ছোট যে কর্মে যুক্ত করেন। এই যে একনায়কতান্ত্রিক যে ব্যবস্থা, যে গুটি কয়েক মানুষের হাতে যে অর্থ এবং গুটি কয়েক মানুষের হাতে যে প্রতিষ্ঠান, সেগুলো ভেঙে ফেলতে হবে। ভেঙে না ফেললে যেটা হবে, মানে সরকার গঠন হওয়ার আগেই এই ভোটের দিনে বলতে চাচ্ছি, আবারও পরিণতি সেদিকেই যাবে। কেননা জনগণ আপনাদেরকে আর 16 বছর সেই জায়গায় পৌঁছাতে দিবে না। এবার আমরা অনেক বেশি লড়াই পেরিয়ে এসেছি, সুতরাং যে সরকার গঠন হবে, শুভকামনা।